শালি এসছে বলে খাসির মাংস নিয়ে এসছো, আমরা বললেও তো আসে না। ভালোই হয়েছে, আমার তো ভালোই হয়েছে, খাসির মাংস খেতে পারছি। শালিরে দেখলে আর গদ গদ হয়ে যায়। ভালোই একবারে। আমরা বললে এখন আনো না কেন?
আনবো না কেন? তোমরা খাও না, খাওয়াই না, না খাওয়ালে কি এইরকম হয় চেহারা কানা? হ্যাঁ, দিনে দিনে তো তিনবার করে ভালো ভালো মতন গেল।
চেহারা জল খেলে হয়। খাসি তো আসে না, খাসি তো আসে না, শালির জন্য খাসি আসে একবারে।
হ্যাঁ, খাসি আসে না। আরে শালি, শালি সে সকালে ফোন করলো, যাইবো আজকে যাচ্ছি, তা শুনে মনটা একটু ভালো লাগলো। যা, সে কি মানে তোমার মতো গেড়ে বসে থাকে এই বাড়িতে?
সেটাই তো বলছি।
সে মাঝে সাঝে আসে।
ও আমি গেড়ে বসে আছি? না নিয়ে আসলে আমি গেড়ে বসে থাকি, আমি চলে যাই।
তাছাড়া হ্যাঁ, বাপের বাড়িতে যাওয়ার নাম গন্ধ হয় না তোমার।
হ্যাঁ না, বাবা এগুলো মুখ হারিয়ে হয়ে যায় একবারে।
হ্যাঁ, এত হিংসা মনে মনে।
হ্যাঁ, হিংসে না, তোমার ঢং দেখি, তোমার ঢঙে বাঁচো না তুমি শাড়ি দেখলে।
ও শোনো, তোমার তোমার বোনের মনটা হচ্ছে ঠিক পদ্ম ফুলের মতো, কি সুন্দর।
হ্যাঁ, আরে আর বউ যত জ্বালার জিনিস নাকি, বউ সব কিছু দেখে বউ জ্বালার জিনিস, আর দুদিনের জন্য আসে শাড়ি আবার খুব পীড়িতের লোক হয়ে যায় একবারে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেছো, এই যে তোমার গলার স্বর আর ওর গলার স্বর, কি কোকিল কণ্ঠি গলা ওর, আর এই যে দাঁড় কাক ডাকছে।
হ্যাঁ বাবা গো, ডার কাক ডাকছে, এই ডার কাক নিয়ে চলতে হবে সারা জীবন, ভেবো না তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, এইটুকু আমি খাসির মাংস এনেছি, ও মেয়েটা একটু খাসির মাংস খেতে ভালোবাসে, হ্যাঁ, তাই নিয়ে এসছি বলে তাহলে সকাল থেকে দেখি তোমার এই মাংস আনার পর থেকে না তুমি ঠিক ধরে নিচ্ছ যে আজকে তোমার বোন আসছে। হ্যাঁ
তা আমি ধরবো না কেন? আমার কথা তো খাসি তো তুমি এমনি আনো না, খাসি তো আসে না আমার বাড়িতে, ওরা না আসলে, কেউ আজ না আসলে। আমি যদি বলি একটু খাসি মাংস খেতে ইচ্ছে করছে নিয়ে আসো, তা তো আসবে না। তোমার তো কোনো মুখ ভার হয়ে যায়, টাকা থাকে না, মাসের শেষ, এই অমুক খরচা হয়ে গেছে, তমুক খরচা হয়ে গেছে, তাল বাহানা শুরু হয়ে যায় তোমার বিভিন্ন রকমের।
হ্যাঁ, কি কি রে বাবা, মেয়েটা আসবে, হ্যাঁ, ফোন করলো, তখন থেকে আমার মনটা একটু ভালো।
হ্যাঁ
হ্যাঁ
ভালো তো, ভালো তো হবেই। আর হ্যাঁ,
হ্যাঁ, ও ও তুই এসছিস? বস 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 বস।
বস বস।
কি রে, তোদের বাড়িতে এত চেঁচামেচি কিসের রে?
আর বলিস না, তোর জার্মানি শেষ হয়ে গেল, কি বলবো আর কিছু বলার নেই আমার।
আমার প্রতিটা পদক্ষেপে ও ভুল ধরে, প্রতিটা আমার পদক্ষেপ ভুল।
ভুল ধরা বলে কাজ করে ভুল ধরবো না বলতো, এরকমই জ্বালা, জানিস না তুই।
হ্যাঁ, তুই বল, আরে তুই তো চিনিস আমাকে অনেকদিন থেকে, আর মানুষটা কি খারাপ?
আর জামাই তো খুব ভালো, তুই ছোটখাটো ব্যাপার নিয়ে এত অশান্তি কেন করিস বলতো?
তাহলে
আমি তো বুঝে পাই না।
ওর চোখে আমি ভালো হতে পারবো না।
নিত্যদিন তোদের অশান্তি লেগেই রয়েছে।
দুদিনের জন্য আসিস তো বুঝতে পারিস না কি চিজ, সাংঘাতিক চিজ ও।
ও সোনা, ওর চোখে আমি ভালো হতে পারবো না, ওর চোখে আমি ভিলেন,
না, আজীবনই দেখছি তুই এরকম অশান্তি করিস।
হ্যাঁ
আমি ভিলেন। তোর চোখে আমি হিরো, কিন্তু ওর চোখে আমি ভিলেন।
হ্যাঁ,
তোর এক হাতে তো তালি বাজে না, নিশ্চয়ই তোর দোষ আছে।
হ্যাঁ, তাহলে বল, আমার মতো ভালো মানুষ হয়?
তোর সাথে কিছু বলা যাবে না তো, বললেই তো ফাঁস করে উঠবে।
ওই দেখ দেখ দেখ,
চুপ থাকতে পারিস।
হ্যাঁ, আমার কথা ভাবে, আমার কথা ভাবে না, সারা দুনিয়ার লোকের কথা ভাববে, আমার কথা ভাববে না।
তুই বল, দেখ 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 দেখ। আচ্ছা ঠিক আছে, ঝগড়া ঝাঁটি আর হবে না, এখন শান্তি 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 বিরাজ করবে। বল কি খাবি, বল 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 বল। এই দেখ, তরমুজ এনেছি, টাটকা তরমুজ, খাসির মাংস, আর কি ফল টল, বল বল কি লাগবে?
আরে এত মশলার কোনো দরকার নেই। খাসির মাংস, তরমুজ, কত কিছু। আর আমি
হ্যাঁ, মিষ্টিও নিয়ে এসছে অনেক রকমের।
আমি আসতে সারা জীবন দেখে আমি আজকে বলবি
তুই হ্যাঁ দেখছিস এরকমই,
তোর ফোনটা যে
এটা ওটা আনতে পারবো রে।
তুই এসছিস বলে গদ গদ করছে, হ্যাঁ।
পেলাম, বুঝলি? মনটা তো আনন্দে
এই ঝগড়া হয় এইসব কারণের জন্য। আর জানি জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম আমি, আর কি বলবো বল।
কেন তোমাকে জিজ্ঞেস করি না মাঝে মধ্যে আমি?
জিজ্ঞেস করে
আমি কতবার জিজ্ঞেস করেছি।
ওই তোর কাছে ভালো মানুষ থাকে, জানিস না।
ঠিক আছে,
কেন, আমি তো যখনই আসি তখনই তোর বাড়িতে কত ভালো মন্দ রান্না হয়।
তাহলে সেটা করবে না। হ্যাঁ হ্যাঁ, এই ও চল চল চল, বেচারা দুজনের টাইম পাস করে আছি পার্কে, চল চল চল, তুমি রান্না বান্না করে রাখো।
করছি আমি। হ্যাঁ হ্যাঁ, এই তো আসলে ঘুরতে গেল, এবার আমি খেটে মরো, সব খেটে খেটে মরো। হ্যাঁ থাকো, আসলে রান্না ভাত গরম ভাত।
কি করবো ঘরে বসে? চল চল চল।
ঝগড়াটা এমনি এমনি হয়, সবাই ঝগড়াটাই দেখে, আমার গলাটাই দেখে। কেন যে ঝগড়া করি, কেন যে করি সেটা আমি বুঝে পাই না। শুধু ঝগড়াই করে যাচ্ছি আমি, সেটাই দেখে লোক। খেটে খেটে মরো, আজকে গরম ভাত খাসি মাংস বসে চোখ শ্বশুর খাবে এখন। এখন এই রান্না হয়েছে, সেই রান্না হয়েছে, খেটে খেটে মরো আমার।